আমিও কিন্তু জন্য অপেক্ষা করছি তোমাদের প্রত্যেকে ছাতা দেওয়া হয়েছে সামনে বসার ব্যবস্থা করা হয়েছে তোমরা ভিজবে না আমার এটা অনুরোধ থাকলো তোমাদের জন্য আমি তো জায়গা করে রেখেছি আর আমি আবার বলি তোমাদের চিঠিতে নেই আমরা রেকর্ড করে রাখছি এবং তোমাদের শেয়ার করবো আমরা এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না যেহেতু কোটি কেস চলছে আমরা এটা সময় মতো ওদের কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের দিয়ে দেবো তোমাদের তুমি একদিন ওয়াচ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড করবো নিশ্চিন্তে থাকো এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো তোমাদের মিসলিড করবো না তোমাদের না তোমরা দাঁড়িয়ে আমিও ভিটছি আমার চিফ সেক্রেটারি আমার ডিজি পুলিশ আমার আইবি হেড আমার হোম সেক্রেটারি মোকেনি আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাপা দিয়েছে এই কারণে যে তোমরা তাদের না ভেজো এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে

এবং দরকারে তোমরা যারা ভিজেছ আমার কাছে কাপড় জামা আছে আমি তোমাদের গিয়েছি জামা কাপড় কিছু তোমরা তোমরা ভিজো এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে বলেই কিন্তু আমার টাকা দেখো তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসেছিল কারণ আমি ওখানে যাওয়ার পর সেখানে কোথাও লাইফ স্ক্রিন কথা লেখা ছিল না এবং আমরাও লিখিনি তোমরাও লেখনি সেদিনকে তোমরা লিখেছিলে

যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান কেন করছেন অনেক অসম্মান করছেন আপনারা আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে মিলে ছুটে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট তো দেবেন আমি তো আবারও দুর্নাথ তোমাদের জন্য আমি তোমাদের বলছি শুনো তোমরা ছোট আমি বড় কিন্তু মনে রাখো আমি আন্দোলন করা লোক আমি আন্দোলনকে পর্যটন দিকে জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম তোমাদের আমি বলছি কেউ আমি জানি না তারা এর মধ্যে আছো কারা নেই কিন্তু আমি তোমাদের সবাইকে বলবো ফরগেট পলিটিক্স মানুষের স্বার্থে এসব কথা বলো আমি তোমাদের যদি তোমরা কথা বলতে না চাও

দেখো আমি তোমাদের বলি আমি হাজ করে বলছি যদি আস্তে আস্তে কিন্তু তোমরা ভিজো না তোমাদের অসুখ থাকবে ফ্রিজ এসো অন্তত মিটিং না করো তোমরা আমার কাছে একটা চা খেয়ে